যে এখানে শুকরের মাংস রান্না করতেছি গাইস, দেখেন এই যে গাইস, আমাদের শুকরের মাংসটা দেখেন রান্না প্রায় শেষের দিকে। এই যে রান্না হয়ে গেছে কালকে। এই যে রান্না, এই যে আমাদের শুকরের মাংসটা রেডি হয়ে গেছে। এই যে কালকে শুকরের মাংসটা, এটা কালকে রান্না করা হয়েছে। এই যে এখন দেখেন, এখন গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এই যে দুপুরে এটা খাবো, এই যে এটা দিয়ে দুপুরে ভাত খাবো। শুকরের মাংস এটা। এক পিস নিচ্ছি, এই যে আর এক পিস নিলাম আলু।